হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. আজকে আমরা রেডি হয়ে গেছি, বাসায় সবাই রেডি মোটামুটি। আমার ছোট বউ রেডি, আমার বড় বউ রেডি, তুমি রেডি?
বিয়া খাইতে, বিয়া খাইতে বিয়ে খাই এলাম আমরা, বুঝছো?
হ্যাঁ রেডি তো।
রেডি? তুমি রেডি?
না,
তো আমরা যাবো এখন বিয়া খাইতে, তাই না? তো আজকে ফাইনালি হচ্ছে সুমনের বিয়ে, তো আমরা বেরোবো। গাড়ি বেরোইছে, আসতেছে, আসলে আমরা বেরোয় যাবো। কারণ হচ্ছে এদিকে মানে এক একজনের ঘুম ছুটি কোনো মতো আমরা কাটাইছি, কারণ ভাই দিনে ওঠার অভ্যাস খুব একটা নাই আমাদের। কতক্ষণ লাগবে আমাদের আর বেরোইতে?
গাড়ি আসলে আমরা বের হবো, আমরা তো রেডি।
10 থেকে 15 মিনিট এরকমই,
দেখছো, আমরা গাড়ির জন্য ওয়েট করতেছি, এটা কোনো কথা?
10 থেকে 15 মিনিট লাগবো গাড়ি আসতে, তারপরে আমরা বের হয়ে যাবো।
গাড়ি গেছে কই তেল ভরতে?
কি বললা তুমি?
না সাদা আর গুলো কই? হ্যাঁ বলছে গাড়ি একা একা হেঁটে হেঁটে তেল আনতে গেছে, ক্ষুধা লাগছে খাইতে গেছে।
কি বললা তুমি? আচ্ছা, একা একা গেছে না কার সাথে গেছে সেটা পরে কথা, কিন্তু গাড়ি হাইটা যায় কিভাবে সেটা বলো।
গাড়ি হেঁটে হেঁটে গেছে।
তাই স্বামী নিয়ে গেছে। তো এখন স্বামী চলে আসলে আমরা বাসা থেকে বেরোবো, বের হয়ে চলে যাব বিয়ে খাইতে, বিয়ের দাওয়াত খাইতে, মূলত ভাইটারে বিয়ে করাইতে, বউ নিয়ে আসতে।
এই যে এই চুড়ি বড়
দেখি যাই, চলো তোমাদেরকে নিয়ে যাই, কি কি এনজয় করি।
বড়গুলা।
আর সবচেয়ে বড় কথা তোমাদের সবাইকে বলবো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব করো জলদি করো, কারণ অনেক কাজ বাকি আছে এখন। সো প্লে বাটন খুব শীঘ্রই আসতেছে, তোমরা তো একসাথেই সেলিব্রেশন করবো ইনশাল্লাহ।
কি খুঁজো?
এবার তো প্লে বাটন খুব শীঘ্রই চলে আসতেছে
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
মনে আছে তোমাদের? বিয়ের দাওয়াতে দাওয়াতে ভুলে গেছি
আমরা ওই বাসায় পাইছিলাম
আমরা। এই বাসায় থাকতেই আগে প্লে বাটনটা পাইছিলাম, এই বাসায় থাকতেই আবার এই প্লে বাটনটা।
কারণ আমরা চুড়ি খুঁজতেছি, আমরা এই লাইনটা খুলে ধরো,
কি বলবো তুমি?
কাবার লাগানো নাই তো এই জন্য এটা ল্যাংটা। এখন কেমনে যাবো? সাত সমুদ্র তেরো নদী পার হইয়া।
লাইটটা ধাক্কা দিয়েছিল তো।
আমার
আল্লাহ, সত্যি ফেলাই দিলা?
কেমন বেরোবো?
তোমাদেরকে বললাম না যে আমরা বিয়ের দাওয়াত খেতে যাইতেছি? একটু দেখো বাসার পরিবেশ,
লাস্ট
জাস্ট তোমরা চিন্তা করো যে আমরা বিয়ের দাওয়াত খেতে যাইতেছি।
আমাদের দোষ না, আপা এত মজা করে সবজি রান্না করছে, ঘ্রাণে পাগল হয়ে গেছে।
পুরো বাড়ি ঘ্রাণে আলোড়িত হয়ে গেছে।
অনেক মজা হয়েছে,
সবজির গন্ধ শুনে মনে হইতেছে কি যে মাংস টাংস রান্না করছে মনে হয়।
আপুর নুডলসটা অনেক মজা।
মাংসটাই সুন্দর।
তাই বুঝো না।
কি বলতো?
আমিও চলে আসছে, গাড়িও চলে আসছে, সবকিছু চলে আসছে, কিন্তু আমরা এখন ওয়েট করতেছি, কারণ বরপক্ষরা বেরোয় এদিকে আগে আসবে, তারপর আমরা জয়েন হব। কিন্তু হ্যাঁ, কারণ কিন্তু এখনো ওরা বাসা থেকে
আমাদের বাসার সামনে থেকে যাবে,
ওইদিকে বাড়ি, ওইদিকে
বের হয় নাই।
ইমানদীপুরের দিকে না?
এই যে এই পাশে।
এ কি, ভালো করে বলো ভাইয়া, যাবো।
আলিশাকে আমরা গাড়িতে রেডি করবো, কারণ আল্লাহ ঘুমাচ্ছে। এখন আমরা বের হই। আচ্ছা আমার জুতাটা কই মারিয়া?
কি আলিশা কি করতেছে?
কোথায় গেছো তুমি মা?
ওই
তুই টিপে না মনে?
না,
কি হাসিটা দিল।
মারিয়া কই তুই? চল বা ফিরুগুলো নিস তো চল।
হ্যাঁ, ওটা লয়ে এলাম। আল্লাহ, চুলগুলো কেমন হয়ে গেছে। এটা আমার আংটি, চুলগুলো এখন আমার রিং।
চলো।
চলো চলো, এটা বের করো তো একজন।
হ্যাঁ হ্যাঁ।
নাম না, নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো। হ্যাঁ।
আমরা যাওয়ার সময় সময় আলিশা আর কি ঘুম থেকে উঠছে, যার কারণে আলিশাকে রেডি করানো হয়নি। তো আলিশার ড্রেস আপ কিন্তু নিয়ে নিছি। আমরা হচ্ছে আলিশাকে গাড়িতে বসে তারপর হচ্ছে রেডি করাবো। আলিশা ঘুম থেকে উঠে পুটুস পুটুস করে সবাইকে দেখতেছে যে আমরা কই যাইতেছি এখন। আর ও বিয়ে বাড়িতে গিয়েও সবাইকে মানে সবার মুখের দিকে তাকায় তাকায় দেখতেছিল। আর এখনো ঘুম থেকে উঠলে না, ওর যদি প্রপার ঘুম হয় তাহলে ওর একদম মন মেজাজ ঠান্ডা। আর যদি কাঁচা ঘুম থেকে মানে উঠে তখন দেখা যায় কি ও এত বেশি কান্না করে আর জেদ করে অনেক তখন। আর ঘুম থেকে ওঠার পর মনে হয় অনেকক্ষণ এমন ঠান্ডা থাকে, প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো এরকম একদম চুপচাপ, কোনো আওয়াজই পাওয়া যায় না যে একটা বাবু যে এখানে আছে, তার কোনো মানে ইয়াই নাই যে একটা বাবু এখানে আছে। তো সব শেষে আমরা সবকিছু রেডিমেডি করে সব গুছিয়ে নিছি। আর আরিশার স্টলারটাও নিয়ে নিতেছি, কারণ ও স্টলারে বসলে অনেকক্ষণ টাইম ঠান্ডা থাকে, যার কারণে আমরা সবসময় কোথাও গেলে সব জায়গায় এটা ক্যারি করি। আম্মুর বাসায় যখন আলিশাকে দিয়ে আসা হয় তখনও কিন্তু আমরা মানে স্টলার সহ মানে রেখে আসি, যাতে করে ওর কষ্ট না হয়। আর আম্মুর বাসায় যেহেতু অনেক স্পেস আছে, এই জন্য আর কি দেখা যায় আম্মুর বাসায় ও অনেক শান্তি মতো ঘোরাফেরা করতে পারে। আর মুনতাহা কিন্তু একটা কালো গাউন পরে নিছিল, আর রিয়া কিন্তু একটা সবুজ কালার গাউন পরছে। আমরা সবাই মোটামুটি গাউনই পরছি। এখন তো তোমরা দেখতেছো যে আমাদের কত সুন্দর মোমেন্ট, সবাই একসাথে সেজে গুজে মানে সবাই একত্রিত হয়ে দাওয়াতে যাইতেছি। কিন্তু আমরা এই দাওয়াত থেকে আসার পরই আমাদের সাথে একটা দুর্ঘটনা ঘটে যায়। সেটা হলো তোমাদের ভাইয়ার সাথে একটা খারাপ কিছু হয়। তোমাদের ভাইয়া আর কি আসার পরে আমাদের যে আরিফ মামা ছিল তার বাইকটা নিয়ে একটু বের হয়েছিল। আমরা অনেক না করছিলাম যে আজকে তুমি বের হয়েও না, যেহেতু ওর অনেক বছর যাবৎ বাইক নেই তোমাদের ভাইয়ার। তো আজকে বলতেছে যে আমি একটু ঘুরে আসি, সাথে মানে কেউ ছিল না, তো এই জন্য আর কি আমরা একটু ভয় পাইতেছিলাম। যেটা ভয় পাইছি সেটাই হয়েছে। তো আজকে হঠাৎ করেই তোমাদের ভাইয়া একাই আর কি বের হয়েছে। তো বের হওয়ার 5 মিনিটের মাথায় যে ফোন পাই যে তোমাদের ভাইয়া অ্যাক্সিডেন্ট করছে, দুই হাতের অবস্থা মানে কেটে গেছে দুই হাতের।
আর পায়ে হচ্ছে চুলে গেছে, কিন্তু আল্লাহর রহমতে বড় ধরনের কোনো কিছু হয়নি। হঠাৎ করে যখন ফোনটা আসে তখন কি যে পরিমাণ খারাপ লাগতেছিল, মানে ওই পারে আর কি শুনতেছি যে ও অ্যাক্সিডেন্ট হয়েছে, তোমরা তাড়াতাড়ি আসো। মানে আমাদের বাসা থেকে একটু দূরেই, গাড়িটা নিয়ে জাস্ট বের হয়েছে 5 মিনিট মনে হয় 3 মিনিট, মানে মেইন রাস্তার মধ্যে আর কি পড়ে গেছে। তো তোমাদের ভাইয়াকে এখন মানে এই মুহূর্তে আর কি এখন বাসায় আনছি, হাতে ব্যান্ডেজ দুই হাতে। এখন এত পরিমাণ কষ্ট হচ্ছে হাঁটা চলায়, তারপর হচ্ছে ওয়াশরুমে যাওয়া নিয়ে, তারপরও কি করবে এখন তো কিছু আর করার নেই, যেটা হয়ে গেছে সেটা তো হয়েই গেছে। যাওয়ার আগে আমি আর তিশা বারবারই মানা করছিলাম যে আজকে একটা প্রোগ্রাম থেকে আসছি, আমরা বাসায় থাকি সবাই, আমরা বাসায় সময় কাটাই। কিন্তু তোমাদের ভাইয়া কখনোই এরকম করে না, মানে আমরা যা বলি সবসময় শুনে। আমরা বলছিলাম যে আজকে আমরা বাসায় থাকি, তোমাদের ভাইয়া বলতেছে যে না, আমি একটু আমাদের এলাকা থেকে ঘুরে আসি, মানে বাইকটা নিয়ে একটু আব্বা আম্মার সাথে দেখা করে আসি। আমরা বলছিলাম যে আব্বা আম্মারে বলি আমাদের বাসায় আসতে, দেখা করে যাক। তোমাদের ভাইয়া বলে যে না, সবসময় আসে, কিন্তু আজকে একটু দেখা করে আসি, আমি বাইকটা নিয়ে একটু যাই। তো কেন যে এরকম হলো কিছুই বুঝতে পারলাম না, হঠাৎ করে মানে 10 থেকে 15 মিনিটের মধ্যেই এই সব কিছু হয়ে গেছে। তো এই যে এখন হচ্ছে আমরা বিয়ে বাড়িতে এখনো যাইনি, ভিডিওতে তোমরা যেটা দেখতেছো এখন হচ্ছে আমরা যাচ্ছি। আজকে বাইরে অনেক গরম ছিল আর অনেক রোদ ছিল, তার উপর আমরা দুইজনই সাজছি আর হচ্ছে শাড়ি পরছি, যার কারণে আরো বেশি গরম লাগতেছিল। আর এই যে দেখো জামাই কিন্তু ঘোড়ার গাড়ি নিয়ে আসছে। তো আমরা কিন্তু মানে প্ল্যান করেই বের হয়েছি, যখন আর কি জামাইয়ের গাড়ি বের হয়েছে ঠিক তখনই আর কি আমাদেরকে কল করা হয়েছে যেন আমরা বাসা থেকে বের হই। কিন্তু হঠাৎ করে যে এভাবে মিলে যাবে যে রাস্তার মধ্যে আমরা পেয়ে যাব যে গাড়ি, আমরা ভাবছি যে হয়তো জামাই যে পৌঁছাইছে, এখন হচ্ছে আমরা যাচ্ছি, কিন্তু না, রাস্তাতে যাওয়ার সময় আর কি জামাইয়ের গাড়ি দেখতে পাই। তো একসাথেই আর কি আমাদের যাওয়া হলো, যাওয়ার পরে একসাথেই গেট ধরা হয়েছে। আজকে কিন্তু আমাদের শাড়ির কালার মানে একটু ডিফারেন্ট ছিল, কিন্তু শাড়ি একদম সেম সেম ছিল। এই শাড়িটা হচ্ছে তোমাদের ভাইয়া তিশার জন্মদিনে গিফট করছিল, আর আমি হচ্ছে তারপরে কিনে নিয়ে আসছি, কারণ এই শাড়িটা অনেক সুন্দর। তো তিশা বলতেছে যে এই শাড়িটা তুইও আন। তো আমি যখন গেছি শাড়িটা আনতে তখন কিন্তু এই সেম কালার পাই নাই। তো এই সেম কালার না পাওয়ার কারণে এইটাই আনছিলাম, মানে জলপাই জলপাই কালার একটু, মানে একটু টিয়া টিয়া কালার এরকম আর কি। দুইটা শাড়ি হচ্ছে অসম্ভব সুন্দর, আর সাথে কিন্তু আমরা ব্লাউজ পিস কেটে তারপর হচ্ছে বানাইছি, যার কারণে শাড়িটা আরো বেশি সুন্দর লাগতেছিল। তো এই যে সামনেই আমাদের ছোট টিয়া গাড়িটা, আর পিছনে আমাদের গাড়িটা, আমাদের বাদ বাকি যারা বাকি ছিল তারা হচ্ছে টিয়া গাড়িতে, আর আমরা হচ্ছি এই গাড়িতে। তো আমাদের এই গাড়িতে থাকার ফলে একটা সুবিধা হয়েছে যেটা, যে আমাদের দাওয়াত খেতে একটু দেরি হচ্ছিল, আর তোমাদের আলিশা একটু কান্নাকাটি করতেছিল, যার কারণে ওকে নিয়ে একটু পরপরই আমরা গাড়ি থেকে বের হইতেছিলাম, আবার গাড়িতে গিয়ে বসতেছিলাম। মানে অনেক গরম ছিল, তোমাদেরকে তো বললামই।
আর আলিশা থ্রি পিস পরছে, যার কারণে আলিশার গরম লাগতেছিল। ও তো ছোট্ট মানুষ, ও সিজারের বেবি, ওর তো এমনিই গরম। তারপরে আবার এই থ্রি পিস পরে জুতো পরছে, মাথার ক্লিপটা দিতে ভুলে গেছিলাম, আমি বাসা থেকে আনতেই মনে নেই, যার কারণে ক্লিপটা দেওয়া হয়নি। এমনি আর কি যেই গরম, যে ভাবছি যে ক্লিপ আর না দেই। আর এখানে সবাই আর কি আমাদের সাথে একটু পর পর এসে এসে কথা বলতেছিল সবাই। এই যে দেখো জামাই কিন্তু এখন ল্যান্ড করছে, এখনো নামে নেই, জামাই হচ্ছে নামবে। তো এই জন্য সবাই ওয়েট করতেছিল যারা এখানে গেট ধরছে। গেট ধরার এখানে অনেক মজা হয়েছে। ওরা আর কি 20,000 টাকা চাইছে, তো এখানে জামাই বাড়ি থেকে ওদেরকে 20 টাকার একটা নোট আর হচ্ছে 1000 টাকার একটা নোট দেওয়া হয়েছে, এটাই নাকি 20,000। তো এটা নিয়ে অনেক হাসাহাসি হইতাছিল, আমরাও দেখতেছিলাম এখানে দাঁড়ায় দাঁড়ায়। কিন্তু এক পর্যায়ে দেখতেছিলাম যে অনেক লং টাইম মানে গেট ধরে রাখছে, এখনো ছাড়তেছে না। তখন গিয়ে আমরা হচ্ছে একটু গাড়িতে বসে একটু রেস্ট নিছি, তারপর হচ্ছে খাইতে গেছিলাম, খাইতে বসছিলাম সবাই একসাথে। কিন্তু ওইখানে তোমাদের আলিশা এত পরিমাণ মানে চিল্লাইতাছিল যখন আমরা খাইতে বসছি, যার কারণে আলিশাকে নিয়ে তোমাদের ভাইয়া গাড়িতে এসে একটু বসছে। তারপরে হচ্ছে তোমাদের ভাইয়া একা গিয়ে খাই আসছে, আর আমরা সবাই আর কি একসাথে খাইছিলাম। তো এই যে এখানে আর কি আমরা এখন আছি, আমরা কিন্তু একটু পরে আর কি চলে গেছিলাম যখন দেখতেছি যে আর সহ্য করতে পারতেছি না গরম। আর এখানে হচ্ছে একদম রোদটা পড়তেছিল। এখানে কিন্তু জামাইকে দুই ধরনের শরবত দেওয়া হয়েছিল, একটা হচ্ছে মরিচের শরবত আর একটা হচ্ছে মানে ট্যাং দিয়ে বানানো। তারপর আদার্স একটা লেবুর শরবত আনছিল। তো দেখতেছিল যে কোনটা খায় জামাই, কোনটা খাইছে আমি নিজেও জানি না, কারণ এত পরিমাণ ভিড় ছিল আমি দেখতেই পাইনি যে কোনটা খাইছে। তার এইদিকে সবাই আর কি কথাবার্তা বলতেছে কত টাকা দিবে কি না দিবে। আর শালিরা আর জামাই শালিরা আর কি বলতেছিল তাড়াতাড়ি করেন দুলাভাই, অনেক গরম লাগতেছে। তার দুলাভাই তো গরমের ঠেলা একদম বসেই পড়ছে। এখানে দুলাভাইকে একটু পরপরই এক একজন বাতাস করতেছিল, তো এটা নিয়ে অনেক হাসাহাসি চলতেছিল, সবাই অনেক মজা করতেছিল এখানে। আসলে বিয়ের মধ্যে এই জিনিসগুলোই অনেক মজা। আমাদের মুন্সিগঞ্জে আরো অনেক অনুষ্ঠান হয়, মানে এইটা গেট ধরা তো হয়, তারপর হচ্ছে হাত ধোয়ানোর সময় আর কি টাকা দেওয়া হয়, তারপর হচ্ছে জুতা চুরি করলে ওইটার জন্য আলাদা টাকা দেওয়া হয়। মানে অনেক মজা হয়, অনেক ধরনের মানে অনুষ্ঠান হয়। আবার বিয়ের পরের দিন জামাই বাজার হয়, আরো অনেক কিছু হয়। যারা যারা আর কি মুন্সিগঞ্জে থাকে তারাই বলতে পারবে। এখানে আমি যে কয়টা জানি সেগুলো আর কি আমাদের ফ্যামিলিতে হয়েছে। আর আমি যেহেতু ছোটবেলা থেকে ঢাকায় বড় হয়েছি, মানে হচ্ছে গ্রামে বড় হইনি, তো এর কারণে আমি জানিও না যে আরও কি কি অনুষ্ঠান হয়। তোমরা কে কে জানো যে মুন্সিগঞ্জের বিয়েতে আর কি কি অনুষ্ঠান হয়, অবশ্যই একটু কমেন্ট করে জানাবা। তাহলে আমাদের মানে বাসায় নেক্সটে যাদের বিয়ে হবে, আমার বোন বা হচ্ছে আমাদের কোনো কাজিন আত্মীয় স্বজন, আমরা ট্রাই করব তাদের বিয়েতে সেই সেই অনুষ্ঠানগুলো করার জন্য। আর কিভাবে কি করতে হয় ওই মানে ওগুলায় অবশ্যই একটু ডিটেলসে জানাবা। তো দেখি যে এখানে আর কি কি হইতাছে, তোমরা এখানে দেখতেই পারবা। আর অনেক অনেক দেশে আরো অনেক রকমের কিছু হয়, তো যাদের যাদের দেশের অনুষ্ঠান তারা তারাই মজা করে। আর অনেকে আছে যারা 2-3 দেশের বিয়ে একদম মানে খাইছে, আবার অনুষ্ঠানে অ্যাটেন্ড করছে, তারাও বলতে পারবে। তো এই যে এখানে এক পর্যায়ে আর কি ওদেরকে টাকা পয়সা একদম ক্লিয়ার করে দেওয়া হয়েছে। তো তারপরেই হচ্ছে জামাই আর কি খাইতে গেছে, কিন্তু ওই ফুটেজটা আর কি নেওয়া হয়নি, তোমাদের সাথে শেয়ারও করা হয়নি, কারণ ওই সময় আমরা গাড়িতে ছিলাম, যার কারণে ফুটেজটা নিতে পারিনি। তো এই যে এখন হচ্ছে আরও কথাবার্তা চলছে, ওরা কিন্তু টাকা দিয়ে দিছে অলরেডি, কিন্তু তারপরেও আরও কথাবার্তা মানে আরও টাকা চাইতেছে। আর এখানে হচ্ছে শালিরা মরিচের শরবত নিয়ে দুলাভাইকে মানে দিতে চাইতেছে যে খাও খাও। এখানে দুলাভাইকে দেওয়ার আগে দুলাভাইয়ের যে আশেপাশে আরও লোকজন আছে তারাও কিন্তু খেয়ে ট্রাই করে দেখবে, সরাসরি কিন্তু দুলাভাইকে দিবে না, কারণ কি না কি মিশিয়ে দেয় তার ঠিক নেই। এই কারণে হচ্ছে তার আগে খেয়ে খেয়ে দেখবে, তারপর হচ্ছে দুলাভাইকে দিবে। আমরা যে বৌভাতে যাব, যাওয়ার জন্য আমরা হচ্ছে লেহেঙ্গা পরবো, সেই লেহেঙ্গাও সিলেক্ট করে রাখছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আর যাওয়া হয়নি আজকে, যার কারণে আমাদের বাসায় মানে খাবার দাবার পাঠিয়ে দেওয়া হয়েছে, সবার জন্য সব কিছু পাঠিয়ে দিছে। তো আমরা অনেক মানে আশা ছিল আমাদের যে আমরা ওইখানে যাব, ওই প্রোগ্রামটা অনেক মজা করব। যেহেতু আমরা আজকে যে গেছি এখানে গরমের জন্য আর হচ্ছে আলিশাকে নিয়ে গেছিলাম, এই জন্য আর কি মজা করতে পারিনি। তো আমরা চিন্তা করছিলাম যে বৌভাতে আমরা বাসার সবাই যাব, কিন্তু আলিশাকে মানে যে আলিশাকে আর কি নিবে খাওয়ায় আলিশাকে সাথে করে বাসা পাঠিয়ে দিব, তারপর হচ্ছে আমরা ওইখানে বসে খাবো, তারপর হচ্ছে বাদ বাকি যে অনুষ্ঠানগুলো আছে ওগুলো আর কি ওইখানে থাকবো, তারপর হচ্ছে জামাই বউ মিলে যে ফটোশুট করতে যাবে সেইখানে যাব। কিন্তু আজকে সব কিছু হয়েছে, আমরা যাইতে পারিনি। আজকে যখন সবাই দাওয়াতে গেছে, তারও পরে প্রায় 3টা 3:30টার দিকে তোমাদের ভাইয়াকে নিয়ে আমরা হসপিটাল থেকে বাসায় আসছি। আল্লাহর রহমতে আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে এত বড় ধরনের কোনো কিছুই হয়নি, যা হয়েছে ছোটোখাটো রূপে দিয়ে চলে গেছে। তো এইটাই তোমাদের কাছে বলবো যে তোমরাও তোমাদের ভাইয়ার জন্য দোয়া করো, যাতে করে তোমাদের ভাইয়া তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
হাতে মানে অত ব্যথাও পায় নাই, জাস্ট অল্প ব্যথা পাইছে, অল্পের মধ্যেই আর কি সেরে গেছে। আর পায়ে হাঁটুগুলো আর কি ছুলে গেছে, তো হাঁটু চুলা তো তাড়াতাড়ি ভালো হয়ে যাবে, কিন্তু হাতের ব্যান্ডেজ যেটা করে দিছে সেটা বলছে যে 2 সপ্তাহ পরে আর কি মানে খুলে দিবে। আর এমনিতে 2 সপ্তাহের মধ্যে যায় যায় আর কি মানে এটা আর কি খুলে তারপর হচ্ছে ড্রেসিং করে দিবে। তো এই জন্যই আর কি বারবার যাওয়া লাগবে। তো তোমাদের ভাইয়ার কিন্তু সবসময় আর কি যে আমরা যেটা না বলি সেটা করলে বিপরীতই হয়। যখন আর কি তোমাদের ভাইয়া চুলগুলা যখন স্ট্রেট করলো তখন কিন্তু তিশা বারবার মানা করছে যে স্ট্রেট করো না করো না, তারপরে করার কারণে চুলগুলো একদম গোড়া থেকে ভেঙে গেছে, যার কারণে চুল একদম ছোট করতে বাধ্য করা হয়েছে। কারণ ওই সময় যদি চুল ছোট না করতো তাহলে কিন্তু চুল একদম নষ্ট হয়ে যেত। তো এখন আর কি চুল গোড়া থেকে উঠতেছে। তো এইরকমই তোমাদের ভাইয়া কিন্তু সবসময় কোনো না কিছু জেদ করে, কিন্তু তিশা কিন্তু বুঝায় ম্যানেজ করে। কিন্তু হঠাৎ করে আজকে যে কি এমন হলো যে আজকে বুঝেও মানে পারলাম না, ওই যে কপালে শনি থাকলে সেটা হয়, তো এই জন্যই মনে হয়েছে। কিন্তু তারপরও যা হয়েছে হয়েছে, নেক্সট টাইম থেকে আমরা আরো সাবধান থাকবো। আমরা চিন্তা করছিলাম যে সামনে বাইক কিনবো, তো এখন আর কি চিন্তা করছি যে না, বাইক অ্যাক্সিডেন্টটা খুবই খারাপ, যার কারণে আর কি বাইক আর কিনবো না। আমাদের 2টা গাড়ি আছে তাতেই এনাফ, আর বাইক কিনবো না। কারণ বাইক থাকলে এক্সট্রা একটা টেনশন করা লাগে যে কখন কার কি হয়, কখন কে ব্যথা পায়, কখন কার অ্যাক্সিডেন্ট হয়, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আমরা আর কি সেই মানে উদ্যোগটা, যেই উদ্যোগটা নিয়েছিলাম যে আমরা এই অল্প কিছুদিনের মধ্যেই 2টা বাইক কিনবো, সেটা আর কি ক্যান্সেল করছি সবাই মিলেই, সবার সহমতে। এখানে যদি স্বামী অ্যাক্সিডেন্ট করতো তাহলে আরও বেশি কষ্ট পেতাম, কারণ স্বামী হচ্ছে ছোট্ট আর এসব দেখে অভ্যস্ত না, আর স্বামী বাইক চালায় অনেক জোরে, তো এই জন্য তিশা অনেক আগে থেকেই বলে যে বাইক কিনবে না কিনবে না। তো এই যে তারপর আমরা খেতে বসছিলাম, তোমাদের ভাইয়াও এখানে ছিল, কিন্তু হচ্ছে তোমাদের ভাইয়া থাকার পরও ওই যে আলিশা যে কান্না করতেছে, যার কারণে আর কি তোমাদের আলিশাকে নিয়ে বাইরে গেছে, মানে ওই গাড়িতে যায় বসছে। আলিশা কিন্তু যাওয়ার পর একদম ঠান্ডা, কারণ আলিশা একদমই গরম সহ্য করতে পারে না। এখানে মামা আমাদেরকে সবকিছু বেড়ে টেড়ে দিতেছিল, আমরা সবাই একসাথে বসছিলাম, শুধু তোমাদের ভাইয়া বাদে। তো এখানে খাবারের মেনু একদমই ঠিক ছিল, খাবারও ভালো ছিল, রোস্টও মজা হয়েছে, তারপর পোলাও মজা হয়েছে। আমি শুধু রোস্ট আর পোলাও খাইছি, তিশাও, মানে একসাথে দুইটা মাংস কখনোই খাওয়া যায় না। তারপরও আর কি মানে ট্রাই করে দেখতে চাইছিলাম যে গরুর মাংসটা কেমন হয়, কিন্তু এক পর্যায়ে আর কি আর খেতে পারিনি। তো এখানে হচ্ছে আলিশা আলিশার আম্মুর সাথে আর কি ছবি তুলতেছিল।
তো আলিশাকে যতই আর কি বলা হয় যে একটু সুন্দর করে তাকাও, ওই মুহূর্তে ও পিছে তাকায়, নয়তো ঘুরে তাকায়, নয়তো উল্টো হয়ে তাকায়। কিন্তু যখন কোনো ক্যামেরা চলে না, কিচ্ছু চলে না, তখনই আলিশা একদম সুন্দরভাবে তাকায়। তো এটা সবসময় আর কি হইতাছিল। তো আজকেও আর কি সেম একটা ঘটনা ঘটছে। আজকে যখনই সারাদিন আমাদের বাসায় মানে যখনই আর কি ভিডিও চলে তখন একদম ঠিকঠাক ভিডিও কাটা মাত্রই আলিশা ওর আম্মুকে বলে আম্মু। তো তখন আর কি তিশা বলতেছিল আর কি দেখ এতক্ষণ আর কি ভিডিও চলতেছিল, এতক্ষণ আমার কিছু করে না, এখন ভিডিও কাটার পরে বলতেছে যে আম্মু। এটা ভিডিওর মধ্যে বললে কি হতো, কারণ এটা আমরা এই ভিডিওটা রেখে দিতাম স্মৃতি হিসাবে। কিন্তু কখনোই আলিশা আয়াস দুইজনই আর কি এরকম। আয়াস তাও একটু মানে ক্যামেরাটা অন করলে একটু পটর পটর করে, কিন্তু আলিশা একদমই না। তো এই যে এখানে আলিশা আম্মুর সাথে সুন্দর সুন্দর ছবি তুলতেছিল, ওইদিকে আমিও কিছু সিঙ্গেল ছবি তুলতেছিলাম। আমরা দুইজনে মানে আলিশা আমি, আমাদের যেই সুন্দর সুন্দর ছবিগুলো তোমরা দেখতে পাও সেই ছবিগুলো কিন্তু ম্যাক্সিমামই তোমাদের ভাইয়া আর নয়তো হচ্ছে সামি, এই দুইজনের একজন তুলে দেয়। তারা হচ্ছে ছবি তোলা এক্সপার্ট, যার কারণে সবসময় আর কি তোমরা দেখো হয় সামি আর নয়তো তোমাদের ভাইয়া আমাদের ছবি তুলে দিচ্ছে। এখানে মুনতাহাও কিছু সিঙ্গেল ছবি তুলতেছিল ওর। তো এই যে মুনতাহার গাউনটা কিন্তু অনেক সুন্দর, ওর ড্রেসের সাথে ওর ব্যাগটা অনেক ম্যাচিং হয়েছে। আর সামি সবসময় কালো পছন্দ করে, এই জন্য মুনতাহার আর হচ্ছে সামির ম্যাক্সিমাম ড্রেসই হচ্ছে কালোর মধ্যে। তো এখানে ও নিজের দিকেই নিজে ফ্যান ধরে রাখছে। এই ফ্যানটা হচ্ছে আমার ছেলের বউয়ের, তো আমাদেরকে দিয়ে গেছে যে আলিশার গরম লাগে এই জন্য। তো দিয়ে যে কোথায় গেছে তার কোনো ঠিক ঠিকানা নাই। তো এই যে এখন হচ্ছে আমরা ছবি টবি তোলা শেষ করে তারপর হচ্ছে বাসায় চলে যাব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তোমরা সবাই আমাদের প্রতিনিয়ত ডেইলি ভ্লগগুলো দেখতে হলে অবশ্যই পাশে থাকো, আর সব সময় আমাদের মানে পেজে ফলো রাখো, কারণ আমাদের পেজে কিন্তু আলাদা আলাদা ভিডিও আপলোড হয়, মানে দুইটা ভ্লগে কিন্তু আলাদা আলাদা হয়, একদম দুইটা ভিডিওই কিন্তু আলাদা আলাদা। তোমরা এটা অনেকেই এখনো জানো না, যার কারণে আমি ম্যাক্সিমাম ভিডিওতে বলে দিই যে আমাদের ব্লগ কিন্তু আলাদা আলাদা হয়, চাইলে কিন্তু তোমরা দেখে আসতে পারো। টিয়া ইউটিউব চ্যানেল আর হচ্ছে Syed Family র ইউটিউব চ্যানেল, দুইটাই কিন্তু আলাদা আলাদা ভিডিও আপলোড হয়। তো এই যে এই ভিডিওটার কথাই আমি বলতেছিলাম যে এটা অনেক সুন্দর হয়েছে আমাদের যে ভিডিওটা। তো এই যে এই ভিডিওটা কিন্তু রিলস আপলোড দেওয়া হয়েছে আমাদের ফেসবুক পেজে টিয়াতে, আর সৈয়দ ফ্যামিলিতেও মনে হয় আপলোড হয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর অবশ্যই নিজের দিকে খেয়াল রাখবা, যত্ন নিবা। যারা বাইক চালায় তাদেরকে বলবো যে সাবধানে যেন বাইক চালানো হয়, আর সাবধানে থাকবেন প্লিজ, যাতে করে কোনো অ্যাক্সিডেন্টের মুখোমুখি না হতে হয়, কারণ বাইক অ্যাক্সিডেন্ট খুবই খারাপ একটা জিনিস। আল্লাহ হাফেজ।